আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন বগুড়া জেলার 19 নম্বর ওয়ার্ড পৌরসভার শাখারিয়া নামাবালা এলাকায়। এখানে আমাদের কৃষক ভাইরা গত কয়েকদিন আগে যে বৃষ্টি হলো, এই এক রাতের বৃষ্টিতে এই এলাকার সব পাতার এটা পুরোটা ডুবে গেছিল। এই জমিটা একটু নিচু, তো এই জমির আলুগুলো গাছ প্রায় মানে বড়ই হয়েছে আর কি, তারপরেও মাঝে মাঝে মার গেছে। এই কারণে এই ভিউটার থেকে আলু উত্তোলন করা হচ্ছে, আবার নতুন করে এই আলুগুলো লাগানো হবে, চাষ দেওয়া হচ্ছে। এই যে দেখতেছেন যে আলুগুলো সব তুলতেছে, হ্যাঁ, আলু সব তুলে নিচ্ছে আর এক সাইড থেকে চাষ দেওয়া হচ্ছে।